अरे स्कूल का पीछे पीपल का नीचे तेरा इंतजार करेगा, हाय गोरिया रे चलिया ना दिल को ना धर पाना, गोरिया रे चलिया ना दिल को ना धर पाना। स्कूल का पीछे पीपल का नीचे, स्कूल का पीछे पीपल का नीचे तेरा इंतजार करेगा, हाय गोरिया रे चलिया ना दिल को ना धर पाना, गोरिया रे चलिया ना दिल को ना धर पाना। स्कूल का पीछे पीपल का नीचे, स्कूल का पीछे पीपल का नीचे तेरा इंतजार करेगा, गोरिया रे चलिया ना दिल को ना धर पाना, गोरिया रे चलिया ना दिल को ना धर पाना, गोरिया रे चलिया ना दिल को ना धर पाना। এই ডার্লিং কি বলি শোনো, আজকে কলেজে এসেছি, কলেজে লেখাপড়া না, শুধু দুজনে এনজয় করবো।
দেখো কলেজে আমি লেখাপড়া শিখতে এসে এনজয় করতে আসিনি।
আমি কি বলি শোনো, দেখো পার্কে বেড়াতে এসেছি, দুজনে ফুচকা খাবো, কত কি করবো, কত জায়গায় যাবো, আর তুমি ওইসব কথা বলতেছো কেন?
না না, আমি পারবো না, আমাকে তুমি ছেড়ে দাও।
আমি কি বলি শোনো ডার্লিং, আমরা বিড়ি খাই এসো, বিড়ি খাই এসো।
না দেখো আমি বিড়ি খাবো না।
আরে বিড়ি খাবে না বললে হবে? কলেজে আসলে বিড়ি খেতে হবে, গাঁজা খেতে হবে, মদ খেতে হবে, কত কি করতে হবে।
দেখো বাবা মা অনেক কষ্ট করে লেখাপড়া শিখে কলেজে পাঠিয়েছে পড়াশোনা করার জন্য, নেশাপান করার জন্য নয়।
আরে নেশা ভাঙ করে, আরে নেশা ভাঙ করবেন না কি করবেটা কি?
হাই প্রবীর।
হাই প্রবীর এসে কোটায় ঢিল দিল কেন? কোটায় ঢিল দিচ্ছ কেন? আমি কি তোমাদের কোটায় ঢিল দিচ্ছি?
কচি খোকা।
হ্যাঁ কচি খোঁকা। আমি কি বলি শোনো ডার্লিং, ওদের কথা নিও না, তুমি বই খাতা নিয়ে ঘুরতেছো কেন? বই খাতা নিয়ে ঘুরতেছো, এসব ফেলে দাও
আরে ও দাদা, হ্যাঁ কি বলবো দাদা, দেখুন বর্তমানে ছেলেরা এখন কি করছে, বাবা মা কত কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে ছেলে মেয়েদের কলেজে পাঠাচ্ছে, আর সেই সব ছেলে মেয়েরা কলেজের মধ্যে লেখাপড়া না করে কলেজের বাইরে শুধু প্রেমের খেলায় মত্ত হয়েছে।
একবার। হয়
না না, এরা কি মানুষ হবে? হবে না, হবে না। বলে ভাই, আরে ভাই,
একটা বার তুমি, একবার তুমি, আমি বলি তাই তুমি একবার।
আরে ভাই, এই এসব কি হচ্ছে কি ভাই? আরে এ তো বাচ্চা মেয়ে, এ তো একদম কচি ফুলটা, তাই এ তো নিতে পারবে রে, তবু তুই ওর জোর করে দিবি।
এই ও বাচ্চা মেয়ে নিতে পারবি কিনা তুই জেনে রেখেছিস? এ তোর নামটা বা কি রে?
আমার নাম, আমার নাম ভূত।
হ্যাঁ শালা মারবো না এমন গুঁতো কেটে যাবে তোর সুতো। এই কি বলি শোনো ডার্লিং, এখানে থাকলে হবে না, আমরা দুজনে পার্কের ওই পারে চলে যাবো।
আমি যাবো না, আমাকে তুমি ছেড়ে দাও।
এই যাবো না, ঝামেলা করবি না।
আরে ভাই, আরে ও তো যাবে না বলতে, তবু তুই ওর বাবা রে, কচি মেয়েটা সর্বনাশ করে দেবে রে। হায় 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 হায়, এটা কলেজ না রাসলীলা?
ও ডার্লিং, আমার শরীরটা না ভীষণ টায়ার্ড লাগছে।
হ্যাঁ, আরে টাল লাগবো না, সারাদিন কি শরীরে কম ধকলটা গেল নাকি?
বলি ও দাদা, দাদা এটা কি হচ্ছে কি দাদা?
হ্যাঁ
আরে বাবা, এটা তো একটা কলেজ, এটা তো একটা শিক্ষা প্রতিষ্ঠান, তা এখানে এসে এসব কি হচ্ছে?
হ্যাঁ হুম। এই তোর নামটা কি রে?
আমার নাম ভূতনাথ।
ও, নতুন আজ কলেজে জয়েন করেছিস?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে নতুন কলেজে জয়েন করলে এই দাদাদের বকশিস দিতে হয়, বকশিস।
বকশিস? সেটা কি?
হ্যাঁ, মনে 10,000 টাকা দিতে হবে।
10,000 টাকা?
হ্যাঁ, এটা আমরা কলেজে পেয়ে থাকি।
হ্যাঁ
এই কলেজের আমি 1 নম্বর ছাত্র, 12 বছর আমি এক ক্লাসে আছি।
হ্যাঁ। না না, চিন্তা করুন, এক নম্বরে সুপার ছাত্র, এই ক্লাসের মায়া ছাড়তে পারছে না আর উপরে উঠতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ
সত্যি দাদা তোমার জবাব নেই। কিন্তু দাদা টাকা তো আমি দিতে পারবো না।
হ্যাঁ, টাকা দিবি না?
না,
মারো মারো।
তবে শালা, টাকা দিবি না, টাকা দিবি না শালা।
কেন ভাই মার খাচ্ছিস? টাকাটা দিয়ে দে না, তাহলে তোকে আর মারে না।
হ্যাঁ,
তা টাকা আমি কোথায় পাবো? তো টাকা দেবো?
এ রীতা, সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুলটাকে একটু বাঁকাতে হবে।
হ্যাঁ বলো। আচ্ছা অবশ্যই, তাহলে তুমিও রেডি হয়ে যাও।
তাহলে তুমি রেডি হও? আরে আমি তো রেডি আছি।
আরে সোনা ডার্লিং, এতদিন কোথায় ছিলে তুমি আমার ছেড়ে?
হ্যাঁ,
এসো আমার কাছে এসো, এসো এসো কাছে এসো, আরে কাছে এসো। ও আমায় ধরো ধরো মন নিয়ে কি যে করো মাতাল করে দাও। ও আমায় ধরো ধরো মন নিয়ে কি যে করো মাতাল করে দাও। আমার ডানা দুটো কেটে না, পেখম দুটো ছিঁড়ে দাও। আমার ডানা দুটো কেটে না, পেখম দুটো ছিঁড়ে দাও। আমাকে মাতাল করে যেও না দূরে চলে, আমাকে মাতাল করে যেও না দূরে চলে, তুমি যে আমার জান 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 জান।
ইয়ে বাবা রে, যা আমার ইজ্জত নিয়ে নিল রে।
এই ভূত, টাকা দিবি না,
না দাদা, টাকা আমি দিতে পারবো না।
বাড়ি চলে যাবি।
হ্যাঁ
ঠিক আছে, টাকা দিতে হবে না, বাড়ি চলে যা।
বাবা, আমি দেশের ছেলে, শহরে এসে লেখাপড়া করবো বলে আমার লেখাপড়া করার দরকার নেই, আমি দেশের ছেলে, বাড়ি ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভূত শোন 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 শোন, টাকা যখন দিবি না বাড়ি চলে যাচ্ছিস, যাবার সময় মন দিয়ে একটু ছবিগুলো দেখে যা রে ভূত। এই দেখ, এই একের পর এক এক এক।
দেখি দেখি দাদা কি ছবি তুলেছো, দেখি দেখি। এ দাদা, দাদা তুমি এই সব বাজে ছবি তুলেছো?
হুম,
এই ছবি যদি তুমি বাইরে ছেড়ে দাও, আমার বাবা মা দেখলে আমাকে মেরে মেরে ফেলে দেবে।
হ্যাঁ। আরে টাকা না দিলে না এই ছবিগুলো আমি ফেসবুকে ভাইরাল করে দেবো।
আরে বাবা মার দেখে যদি তোর এতই ভয়, টাকাটা দিয়ে দে না, তাহলে ছবিটা ও ভাইরাল করে না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দাদা, টাকা আমি দেব, তবে আমাকে 3টে দিন সময় দিতে হবে।
হুম, হ্যাঁ, 3 দিন সময় দিতে হবে, তাহলে এর একটা লেট ফি আছে।
হ্যাঁ,
অবশ্যই।
লেট ফি?
হ্যাঁ, এই রিতা খোলো।
সেটা কি দাদা?
আরে কি কি বলবে তো
আরে খুলে ফেলো। আরে পায়ের জুতোটা খোলো।
তুমি না, তুমি মাঝে মাঝে এমন করো তোমার জন্য পাগল হয়ে যেতে হবে।
হ্যাঁ, জুতোটা খোলো খোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জুতোটা মাথায় তোল, এইটা হলো লেট ফি।
ওই জুতোটা মাথায় তুলতে হবে?
হ্যাঁ,
জুতো তোর ভাগ্য কত ভালো।
ওরে জানোয়ার, আমার মাথা নয় তোর মাথায় তোল।
আমার মাথায় মাথা খারাপ।
হ্যাঁ।
জুতো মাথায় কে তুলেছিল জানিস?
কে?
জুতো মাথায় তুলেছিল রামের ভাই ভরত। আর তোদের জুতো কেউ নেবে না, দেখাই যত হিম্মত।
আচ্ছা,
ব্যভিচারের পোস্টারেরা সমাজের ডাস্টবিন।
ওরে শালা,
আর জোরজাবস্তি করে চলবে কদিন, শেষে হাতে হবে হ্যারকি।
হ্যাঁ আচ্ছা,
সবার উপর মানুষ সত্য তাহার উপরে নাই।
হ্যাঁ।
আর এইসব আদ্দামড়ারা পাগলা হয়ে খুঁজছে শুধু গাই।
ওরে শালা, এ তো জ্ঞানের ভান্ডার নিয়ে এসে মারি।
ছি ছি রাকেশ, ছি, লজ্জা করছে না কলেজে এসে মারামারি করতে? হ্যাঁ, কি ভেবেছো কি তোমাদের মতো স্টুডেন্টদের জন্য আজকে আমাদের কলেজে বদনাম হতে চলেছে? এ কি ভূতনাথ, তুমি নতুন ভর্তি হয়েছে আর তোমার সঙ্গে এখানে ঝামেলা হচ্ছে কেন?
ও ম্যাডাম দেখো না ম্যাডাম, এই দাদা খালি আমার কাছে 10,000 টাকা চাইতেছে, আর আমি দিতে পারিনি বলে আমার খালি পেটে করে ঘুষি মারতেছে।
10,000 টাকা? ও আচ্ছা আচ্ছা, তুমি টাকা দিতে পারবে না বলেছো, সেই জন্য তোমাকে মারধর করছে, তাই তো? আর তুমি কেন বুঝতে পারছো না, এরা হলো বড় লোক বাবার বকেটের ছেলে, আর ভালোবাসা পাবে তুমি পকেট ভরে দিলে। বাবার পরিচয় এরা গায়ে দেখায় জোর, আর মানুষের মতো দেখতে এদের ব্যবহারটা শুয়ো।
হুম ম্যাডাম, কাজটা কিন্তু আপনি ভালো করলেন না ম্যাডাম।
এই ভালো মন্দ আমাকে বোঝাতে আসবে না, কলেজের প্রিন্সিপালকে বলে না তোমার লাইফটা আমি বরবাদ করে দিতে পারি।
আরে ম্যাডাম, ওর প্রিন্সিপালে ভয় দেখাবেন না। ওর প্রিন্সিপাল আমার বাবা ডান পকেটে বা পকেটে কত গোঁজা থাকে।
শুনে নাও ভূতনা, শুনতে পাচ্ছ কি বলছি? ওরা মনে করছে এই কলেজটা ওদের বাবার দেয়া দান, আর মদ গাঁজা হিরোইন করে শুধু পান।
ম্যাডাম, আমার নাম রাকেশ, আমার কাজে যে বাধা দেবে তার জীবনটা করে দেবো আমি শেষ। এটা কলেজে হয়ে থাকে ম্যাডাম, একেই বলে র‍্যাগিং।
ও আচ্ছা আচ্ছা, এই কলেজে এগুলো হয়ে থাকে?
হ্যাঁ ম্যাডাম।
না না, আমার তো জানা ছিল না এই কলেজে হয়ে থাকে। ভূতনাথ, যা হবার তা হয়ে গেছে, তুমি মেনে নাও। যা বলছে দাদারা যা বলছে মেনে নাও, কারণ আমি যদি এদের করতে চাই শাসন, অকালে দিতে হবে আমার জীবন।
কি বলছো?
হ্যাঁ ম্যাডাম,
না না, দরকার নেই, আমার জীবন বেঁচে থাক, আমি এর মধ্যে নেই।
না ম্যাডাম, ম্যাডাম তুমি যেও না, ম্যাডাম, ম্যাডাম তুমি যেও না, ম্যাডাম তুমি যেও।
আসি, টাটা। টাটা।
ম্যাডাম ঠিক ব্যাপারটা বুঝতে পারছি, শালাই মুডটাই নষ্ট করে দে। শালাই জুতোটা মাথায় তোল, টাকা দিলে তবে কিন্তু মাথা থেকে জুতোটা লাগাবি। রীতা, আরে নেশাটাই চটে গেল।
হ্যাঁ বলো। সত্যি।
চলো আমরা একটু পার্কে গিয়ে ঝোপের আড়ালে নেশাটাকে একটু গাঢ় করে নেই। রানিং।
হে ভগবান, পাড়া গাঁয়ের ছেলে শহরে এসেছিলাম একটু লেখাপড়া শিখবো বলে, তা শেষ পর্যন্ত আমার ভাগ্যে কি জুটলো? আমার ভাগ্যে জুটলো এই জুতো।
ও শিমুল বন দাও রাঙিয়ে মন, কৃষ্ণ চূড়া দোপাটি আর পলাশ দিল ডাক। ও শিমুল বন দাও রাঙিয়ে মন, কৃষ্ণ চূড়া দোপাটি আর পলাশ দিল ডাক। মধুর লোভে ভিড় জমালো মৌপি ও শিওলির ঝাঁক, মধুর লোভে ভিড় জমালো মৌপি ও শিওলির ঝাঁক। ও শিমুল বন দাও রাঙিয়ে মন, কৃষ্ণ চূড়া দোপাটি আর পলাশ দিল ডাক। কৃষ্ণ চূড়া দোপাটি আর পলাশ দিল ডাক, কৃষ্ণ চূড়া দোপাটি আর পলাশ দিল ডাক। একদম কেন যে এই কলেজের চাকরিটা নিতে গেলাম বুঝতেই পারছি না, কারণ এই কলেজের ছেলেদের সঙ্গে বকে বকে না আমার মাথাটা পুরো হ্যান হয়ে গেছে। তাই একটু পার্কের দিকে চলে এসেছি বিশুদ্ধ বাতাস পান করে মনটাকে ফ্রি করার জন্যই।
আরে ম্যাডাম, আমার মনটা তো আপনার মনের সাথে মিশিয়ে আমি একটু ফ্রি করতে চাই ম্যাডাম।
এ কি রাকেশ, তুমি এখানে?
হ্যাঁ ম্যাডাম, আপনার বয়সটা কম, আমার বয়সটা বেশি, তাই তো আপনার যৌবনের সাঁতার কেটে মনটাকে করতে চাই খুশি।
তার মানে? না না রাকেশ ছেড়ে বলছি, আমার বাঁচাও।
ছাড়বো না ম্যাডাম।
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী দাদা তুমি,
হ্যাঁ, এই কলেজের আমি দাদা।
তোমার কর্ম তুমি করো, লোকে দেখুক দেখি আমি, সকলি তোমার ইচ্ছা।
আরে করছি তো।
তা দাদা তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও, তোমার কাজ তুমি শুরু করে দাও।
ভোলানাথ, ভোলানাথ ওরকম বলো না, আমাকে বাঁচাও ভোলানাথ বাঁচাও। তুমি কি বলছো কি? ইচ্ছাময়ী দাদা তুমি, তোমার কর্ম তুমি করবো, সকলে দেখুক দেখবে তুমি আমার সঙ্গে অসভ্যতা করছে, তুমি দেখতে চাইছো?
ও ম্যাডাম, আমি যখন বিপদে পড়েছিলাম তখন কিন্তু আপনাকে বলেছিলাম যে আমাকে তুমি রক্ষা করো, আমাকে বাঁচাও।
হ্যাঁ,
তুমি তখন কি বলেছিলে?
কি বলেছিলাম?
যে আমাদের কলেজে এটা হয়ে থাকে,
আমি ভয়ে বলেছিলাম, ভয়ে ভয়ে।
তা হয়ে যখন থাকে সহ্য করো।
না
শোন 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 শোন, এই 100 টাকা নিয়ে মিষ্টি কিনে খাবি, ঠিক আছে?
হ্যাঁ বলো।
আর আমি আমার কাজে ব্যস্ত থাকি রে ভূত।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, চলে যাও।
বাঁচাও, বাঁচাও আমাকে বাঁচাও।
রাকেশ, ছি রাকেশ, ছি, আমার ভাবতেও ঘৃণা লাগছে। এতদিন আমার সঙ্গে প্রেমের নাটক করে সেটা তুমি ম্যাডাম গো ছাড় দিচ্ছ না।
আরে আমি তো এখন টাটকা গোলাপের মধু খেতে চাই।
এই লাগাম ছাড়া ঘোড়া এরা রেসেতে ছোটে, আর কচু বনে শুয়োর চরে, গোলাপ কি ফোটে।
ভূত
আমি কচু বনে শুয়োর।
ও দাদা, শুয়োর বলেছি বলে তোমার খুব দুঃখ হচ্ছে? ও, তোমাকে মনে হয় পাঁঠা বললে খুব ভালো হতো।
হ্যাঁ, তুই আমাকে পাঁঠা বলে? আরে না,
এই লাগাম ছাড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা রেসেতে ছোটে, কচু বনে শুয়োর চরে গোলাপ কি ফোটে। লাগাম
এই শালা পুরো থোবড়াটা না বিলা করে দেবো।
কেন ও দাদা তুমি রেগে যাচ্ছ কেন? আরে বাবা আমি তো তোমার আক্কেলের বলতেছি তো।
আরে বাঁচবি তো পাড়ায় আমি কলেজে দাদা,
আধার কার্ডে লিঙ্ক করবে এ শালা গাধা।
ভূতনাথ, আধার কার্ড লিঙ্ক করবে মানে আমি কিছু বুঝতে পারছি না তো।
ও ম্যাডাম তুমি বুঝতে পারছো না?
না।
আরে বাবা এখন রেশন ধরতে গেলে সেখানে আধার কার্ডে লিঙ্ক করতে হবে, ব্যাংকে টাকা তুলতে গেলে সেখানেও আধার কার্ডে লিঙ্ক করতে হবে।
করতে হয়, কিন্তু কলেজে কিসের লিঙ্ক?
ও তো তোমার সঙ্গে লিঙ্ক করবে বলে চেষ্টা করতেছে।
ভূতনাথ বাঁচায় আমার মান সম্মান যায়।
আর কুকুরকে প্রশ্রয় দিলে মাথায় উঠতে চায়।
ঠিক কথা বলেছো ভূত, ঠিক কথাই বলেছো।
ম্যাডাম আমার কথাটা আপনি ভালো করে মন দিয়ে শুনবেন। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, আর আপনারা হলেন মানুষ তৈরি করার কারিগর। আপনারা যদি প্রথম থেকে এই ছেলে মেয়েদের কড়া শাসনে মানুষ করতেন, এই দিনটা আপনাকে দেখতে হতো না ম্যাডাম। আমি বলবো এর জন্য দায়ী আপনারা।
ভূতনাথ, আমার কথাটা শোনো, তুমি কেন বুঝতে পারছো না? আমরা সরকারি চাকরি করলে কি হবে, আমাদের দুটো হাত বাঁধা। কারণ আমরা যদি এদের শাসন করতে যাই না, তখন এরা বলবে আমার বাবা এমপি, আমার বাবা এমএলএ। তার সত্ত্বেও যদি আমরা শাসন করতে চাই, আমাদের মতো শিক্ষিকাদের শিক্ষকদের ধরে নিয়ে দুতলার উপরে রেখে না দরজায় তালা মেরে দেয়।
আরে বাঁচবি তো পাড়ায় আমি কলেজে দাদা,
আধার কার্ডে লিঙ্ক করবে এ শালা গাধা,
ভূতনাথ বাঁচাই আমার মান সম্মান যায়।
কুকুরকে প্রশ্রয় দিলে মাথায় উঠতে চায়।
এরা শিক্ষাটাকে র‍্যাগিং করে লাটে তুলতে চায়।
এই লাগাম ছাড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা রেসেতে ছোটে, কচু বনে শুয়োর চরে গোলাপ কি ফোটে, লাগাম ছাড়া।
রাকেশ, এই তোমাকে ভালোবেসেছিলাম বলে এই তোমার জন্য আমার বাবা মার কাছে আমি কত গাল খেয়েছি।
আরে টাটকাবাসী মিলে আমি চালাই ককটেলে।
তোর মা বোনকে ইজ্জত বেচতে পাঠা হোটেলে।
না না, তুই আমার মা বোনকে এখানে টানছিস বা কেন?
ও গায়ে খুব জ্বালা লেগে যাচ্ছে। যখন পরের মা বোনকে নিয়ে তুমি টানাটানি করছিলে তখন তোমার গায়ে জ্বালা লাগেনি, এখন নিজের মা বোনের গায়ে হাত পড়েছে, খুব জ্বালা লাগছে।
নেশার একটা বসাই এরা কলেজ চত্বরে,
কত প্রতিবার মৃত্যু হয় এদেরই তরে,
হ্যাঁ ঠিক বলেছো তুমি, ঠিক বলেছো।
আরে টাটকাবাসী মিলে আমি চালাই ককটেলে।
তোর মা বোনকে ইজ্জত বেচতে পাঠা হোটেলে।
আরে নেশার একটা বসাই এরা কলেজ চত্বরে।
কত প্রতিবারে মৃত্যু হয় এদেরই তরে।
আরে নন্দ জানায় শিক্ষা বাঁচা,
ভূত
র্যাগিং যাক টুটে। ঠিক এই লাগাম ছাড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা রেসেতে ছোটে, কচু বনে শুয়োর চরে গোলাপ কি ফোটে, লাগাম ছাড়া।
ভূতনাথ, কাকে বোঝাচ্ছ? শুধু শুধু বুঝিয়ে লাভ নেই, কারণ উলু বনে মুক্ত ছড়িয়ে কোনো লাভ হবে না। এরা তো কলেজে আসে লেখাপড়ার জন্য নয়, কলেজে আসে র্যাগিং করতে, শুনলে না? কারণ কোনো নতুন ছেলে যদি আমাদের কলেজে ভর্তি হয়, তাদের কাছে টাকার দাবি করে, আর টাকা না দিতে পারলে তাদের প্রাণহানি হয়। এরা শিক্ষার মানটাকে একেবারে ধুলায় মিশিয়ে দিচ্ছে।
রাকেশ, এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ। তারা শিক্ষার মানটাকে কত উঁচু করে দেখেছে। আর তুমি তুমি এই দেশের নাগরিক হয়ে সেই শিক্ষার মানটাকে পায়ের তলায় পিষে মারছো। তোমাদের মতো স্টুডেন্টদের জন্য যাদবপুর ইউনিভার্সিটি কলেজের মেধাবী ছাত্র স্বপ্ন দীপা অকালে প্রাণ হারালো। তাই তোদেরকে আমি ছাড়বো না।
এই, এত যে বড় বড় কথা বলছিস, তুই কে রে?
আমি কে জানতে চাস?
আমি 100 বার জানতে চাই।
তবে দেখ আমি কে।
হ্যাঁ
সিআইডি অফিসার অভিমন্যু না, বালি বড়া নয়, জল ঢোড়া নয়, জাত গোখুরো, যা এক ছবলে ছবি
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, এমন ভুল আর হবে না স্যার।
ভুল? একটা মানুষ কতবার ভুল করে, বারবার ভুল করবে তাকে ক্ষমা করে দিতে হবে না, ভুল করলে দিতে হবে ভুলের মাসুল। ওরে সাধু বেশি শয়তান, আর কত নারীর জীবনে আনবি সতীত্বের অবসান। মনে কি পড়ে আজ থেকে 5 বছর আগে আমার ছোট্ট বোন এই কলেজে লেখাপড়া করতে এসেছিল, তাকে রূপের ফাঁদে ফেলে তুই জীবন নিয়ে ছিনিমিনি খেলেছিস, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করিসনি। আমার সেই ছোট্ট বোনটা আত্মহত্যা করেছিল আর বলে গিয়েছিল, দিদি যেদিন তুই সুযোগ পাবি সেদিন সৎ ব্যবহারটা করে যাবি এদের সঙ্গে, এদের কোনোদিন ক্ষমা করবি না দিদি, কোনোদিন ক্ষমা করবি না। তাই তোদের কোনো ক্ষমা নেই। নিয়ে যান স্যার, কঠিন শাস্তি দিন। এদের ঠিকানা হলো
জেলখানা।
যারা প্রতিদিন
ক্ষমতার জোরে গরিব দুঃখীর পেটে লাথি মারে, যারা প্রতিদিন ক্ষমতার জোরে গরিব দুঃখীর পেটে লাথি মারে, মুখের অন্ন যারা নিচ্ছে কেড়ে, মুখের অন্ন যারা নিচ্ছে কেড়ে, এসেছে সময় ঘুরে দাঁড়াবা। অন্যায় অত্যাচার, অন্যায় অত্যাচার, অন্যায় অত্যাচার, অন্যায় অত্যাচার, অন্যায় অত্যাচার, অন্যায় অত্যাচার।